আপনাকে মানে ওরা অফার দিচ্ছে যে প্রতি লাইভে আপনাকে পনেরো হাজার টাকা করে দিবে ওদের লাইভে যদি যান। এগুলা তারপর সূরা রচনা করতে বলছেন, এগুলার রিপ্লাই দিতে যাচ্ছেন না কেন আপনি?
কে কোন লাইভে কি অফার দিয়েছে? আমি তো অ আ হাজার, হাজার চুনাহাগা মুমিন আছে। কে কি কোথায় কি বলে সেগুলো তো আমি খোঁজখবর রাখি না ভাই।
ওই দাওয়া ওয়াইস বাংলা এগুলাতে যাবেন, ওদেরকে একটা সূরা বানায় দিয়ে আসবেন।
দাওয়াইজ বাংলা তো মিথ্যা কথা বলে একদম আ সরাসরি মিথ্যা কথা বলে। আপনাকে একটা ছোট ভিডিও দেখাচ্ছি, একটু শোনেন আগে, হ্যাঁ?
তো আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। হুম, এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন বিষয়টা, সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের ভাগ্য আগে থেকেই লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায় কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে।
আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। হুম, এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন বিষয়টা, সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই আমাদের।
আচ্ছা, আমরা দেখালাম একটা ডেমো দেখাইলাম যে এই যে চ- দাওয়া চুনা হাগা আ দাওয়া হাগা নামক যে চ্যানেল, সেই চ্যানেলে তো প্রত্যেকদিন আ ইসলামের নামে একেবারে ডাহা মিথ্যা কথাগুলা বলে, হ্যাঁ? এই যেগুলা ইসলামের ভিতরে কোন জায়গায় কোথাও নাই এরকমের উদ্ভট সমস্ত কথাবার্তা বলে। ইসলামের নামে বাটপারি করে। মানে ধর্ম প্রচারের নামে একেবারে চুনাহাগা লেভেলের পর্যন্ত মিথ্যা কথা তারা বলে যায়। ভাই, আমরা তো এইভাবে কাজ করি না। আমি তো যেভাবে কাজ করি সেটা হচ্ছে দলিল প্রমাণ এনে সামনে রেখে একদম প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা সিরাত, কোরআনের আয়াত, তাফসীর এগুলা সব স্ক্রিনে দেখায়, দেখায় ওয়ার্ড ধরে, ধরে আমরা আলোচনা করি। আমার আলোচনাগুলা হয় এইরকম। কিন্তু এই স- দাওয়া হাগা নামক যেই মানে সুনাহাগাগুলা আছে, এইগুলা তো এইভাবে করে না। এরা মুখে যা আসে স- তাই বলে। ইসলামের নামে মুখে যা আসে সা তা বলতে থাকে। যেগুলার সাথে ইসলামের দূর-দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নাই। তাইলে ভাই এদের লাইভে গিয়ে আমার লাভ কি ভাই? এরা এবং এদের লাইভ দেখেও বা কয়জন? এদের লাইভ তো দেখেও না কয়জন। আমার লাইভ কয়জন দেখে আর এদের এদের লাইভে আমি কেন যাব? আমার লাইভে তারা আসবে। এদের লাইভে তো কেউ পৌঁছেও না। এদের মুমিনরাই এদের লাইভ পৌঁছে না।
তাইলে ভাই এরা একে তো মিথ্যা কথা বলে, ইসলামের নামে মিথ্যা কথা বলে, তারপরে এদের লাইভ কেউ দেখেও না। তাহলে আমার লাইভে তাদের আসতে হবে। তাদের লাইভে আমি কেন যাব? আর তারা তাদের লাইভে দেখা যায় আট দশ জন সাত আট জন বইসা থাকে। একজন গেলে তখন তার সা তার তো কথা বলারই কোন ইয়া থাকে না, স স্কোপ থাকে না। অন্যরা বড়বড়, বড়বড় করতে থাকে। আচ্ছা ঠিক আছে যাই হোক। আপনি কি এক্সট্রিমিস্ট ভাই তাইলে আপনি আমাদেরকে এই জবাবটা একটু দিয়া যান তো যে আ এই যে চুনা হাগা দাওয়া হাগা নামক যে চ্যানেল এরা যে বলল যে বান্দা ক- করবে বলে নাকি আল্লাহ লিখে রাখে। আ এটা নাকি আল্লাহ লিখে রাখছে বলে নাকি বান্দা কর- করে সেটা নাকি না। এটা যে বলল এই জিনিসটা কি আপনি প্রমাণ করতে পারবেন?
শুনেন, আপনি তো এই কাট করে এইখান থেকে ঐখান কাট করে এইভাবে তো হয় না। আপনি তো পুরা ভিডিও দেখেন না।
না, না আমি তো আমি তো শুধুমাত্র ওই কাট করে ওই অংশটুকুই কাট করে ওই অংশটুকুই তো আমি দেখাবো যে এই অংশটুকু নিয়ে আমাদের আলোচনা।
আর আ থামেন আমাকে বলতে দেন।
আ পুরা মানে আ ওদের লাইভ হয় বারো ঘন্টার লাইভ। আমি কি এখন বারো ঘন্টার লাইভ ছাইড়া বইসা থাকবো যে ভাই দেখেন এরা কি কইছে ভাই দেখেন পুরা বারো ঘন্টার লাইভ আপনি বইয়া, বইয়া দেখেন। আমি তো বারো ঘন্টার লাইভ এখানে ব- মানে ছাইড়া বইসা থাকবো না ভাই। এটা তো <scoffs> কোন বুদ্ধিমানের কথাও না যে বারো ঘন্টার লাইভ আমি ছাইড়া আপনারে দেখাবো যে আ দেখেন ভাই এরা কি কইছে। এটা তো বে- বে- বেকুবের মতো কথা হইল। আপ- আমরা যে পয়েন্টে নিয়ে কথা বলছি যে এই ব্যক্তিরা বলল যে বান্দা করবে বলে নাকি আল্লাহ লিখে রাখে। আল্লাহ লিখে রাখ-
হ্যাঁ, এটা ওরা নিশ্চয়ই ব্যাখ্যা করছে।
হ্যাঁ? কি বলেন?
এটা ফ- মানে ফ্রি will আর আপনি মানে আপনার পেজে মানে ওয়েবসাইটেও লিখে রাখছেন একটা বিষয়। এটা আপনি একটু মিসকনসেপশন ছড়াচ্ছেন আরকি।
না মিসকনসেপশন আপনি তাইলে আমাদেরকে ঠিক আমাকে আমাকে ঠিক করে দিন মিসকনসেপশন টা আমাকে ঠিক করে দিন।
এইভাবে যাদের ভিডিও
আপনি আসছেন আজকে আমি খুবই খুশি হইছি আপনি আজকে এই দাওয়া হাগা থেকে আসছেন। দাওয়া হাগা থেকে এসে আমাকে ঠিক করে দিবেন, আমাকে কারেক্ট করে দিবেন, আমাকে বুঝায় দিবেন যে কোন জায়গাটাতে আমি ভুল বলতেছি বা ভুল করতেছি সেটা আপনি আমাদেরকে দেখায় দিবেন। আমি তাহলে লেখাটাও বের ক- করে ফেলছি। লেখাটা আমার কাছে অসংখ্য অ- রেফারেন্স আছে। রেফারেন্স এর মানে তোড়ে আপনি ভাইসা যাবেন। তবে আমি আপনার কাছ থেকেও শিখতে আগ্রহী। আপনি আমাদেরকে শিখায় আমাকে শিখায় দিয়েন আমি আপনার কাছ থেকে শিখব। না হয় শিখে নিলাম, ভুল সংশোধন করে নিলাম। আপনি এত আ ভালো একজন ব্যক্তি আমার কাছে আসছেন। ইসলাম সম্পর্কে নিশ্চয়ই আপনি অনেক ভালো জানেন। নিশ্চয়ই আপনি দাওয়া হাগা থেকে আসছেন। তাহলে ভাই আপনি আমাদেরকে একটু বুঝায় দেন যে এই জিনিসটা যে আ বান্দা করবে বলে আল্লাহ লিখে রাখছে নাকি আল্লাহ লিখে রাখছে বলে বান্দা কর- করে? কোনটা স- সঠিক?
বান্দা করবে এটা আল্লাহ তাআলা জানে যে এটা কি করবে ভবিষ্যতে। ওইজন্য আল্লাহ তাআলা লিখছে।
না, না, না। আল্লাহ জানে কি জানে না সেটা আমার প্রশ্ন না। আল্লাহ জানে কি জানে না সেটা আমার প্রশ্ন না। আমি জিগ- প্রশ্নটা শুনে শুধুমাত্র ওই প্রশ্নটুকুর উত্তর দেন। আমি আপনাকে জিজ্ঞেস করি নাই যে আল্লাহ এখন কোথায় বইসা আছে? আপনি হুদাই যেটা জিজ্ঞেস করি নাই আপনি এখন যদি বলা শুরু করেন, আল্লাহ এখন আরশের উপরে বইসা আছে, হ্যাঁ? এইটা তো আপনাকে আমি জিজ্ঞেস করি নাই ভাই। যেটুকু প্রশ্ন করছি শুধুমাত্র সেটুকুর উত্তর দেন দয়া করে, হ্যাঁ? আপনার যদি বাড়তি কিছু বলার থাকে, হ্যাঁ? আল্লাহ অনেক জানে, আল্লাহ এটা জানে। ওই জানে জুনে এগুলা আপনি দরকার হইলে পরে বইলেন, আলোচনার পরে বইলেন। আপাতত জিজ্ঞেস করতেছি যে বান্দা করবে বলে আল্লাহ লিখে রাখছে নাকি আল্লাহ লিখে রাখছে বলে বান্দা করবে? এই দুই টার মধ্যে কোনটা সত্য? দুই টা একসাথে সত্য হতে পারে না। কারণ এটা যুক্তিবিদ্যার আ ল অফ নন কন্ট্রাডিকশন এটা ভায়োলেট করে। দুই টা একসাথে হইতে পারে না। একটা যেকোনো এই দুই টার ভেতরে যেকোনো একটা সত্য।
জি।
একটা হইতে পারে যে বান্দা করবে বলে আল্লাহ লিখে রাখছে। আর আরেকটা হইতে পারে আল্লাহ লিখে রাখছে বলে বান্দা করবে। এই দুই টার ভেতরে কোনটা সত্য ভাই?
শুনেন, আপনার সাথে আমি এটা আলোচনা করতে আসিনি। আপনি যেগুলা, যেগুলা কথা বলেন।
ভাই আপ আপনি আলোচনা কোনটা কোনটা আলোচনা করতে আসছেন আপনার কাছ থেকে তো আমি শিখতে আগ্রহী। আপনি আমাদেরকে শিখায় দিবেন। আপনাকে আমি আ মানে জানতে চাচ্ছি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। আপনি আমাদের আ আমাকে জানাবেন না, আমাকে জানাবেন না? আপনি এত পণ্ডিত, এত জ্ঞানী একজন ব্যক্তি আমার লাইভে আসছেন। আমি তো খুশি হইছি যে আপনি আমাদেরকে আজকে একটু শিখায়া যাবেন। দর্শকরাও কত খুশি দেখেন এখানে কমেন্টেও সবাই খুশি আনন্দে উৎসব করতেছে। আপনি একজন আলেমে দ্বীন আসছেন আমার লাইভে। আমি তো এবং আমার দর্শকরা সবাই খুবই আনন্দিত আপনাকে পেয়ে। তো ভাই হাইগা দিয়েন না, হ্যাঁ? ফট করে হাইগা দিয়েন না। আপনি জাস্ট দয়া করে আমাদেরকে বলেন যে মানে আল্লাহ করবে বলে বান্দা লিখে রাখছে নাকি বান্দা করবে বলে আল্লাহ লিখে রাখছে? এই দুটোর ভিতরে কোনটা সঠিক?
বান্দা মানে বান্দা করবে বলে আল্লাহ তাআলা ওইটা জানে, লিখে রাখছে।
আচ্ছা, আপনি বলতেছেন বান্দা করবে বলে, তো আপনার কথাটা আমি এখানে লিখে রাখতেছি। ঠিক আছে? যেন আবার আপনি কথাটারে মানে চেঞ্জ করে না ফেলেন। কারণ বা মুমিন এটা করে সব সাধারণত। আপনি বললেন, বান্দা করবে বলে আল্লাহ সেটা লিখে রে রেখেছে। আ আচ্ছা আমি এটা লিখলাম। আমি এই যে ব্যানার টানায় দিব। কারণ আপনি একটু পরেই আমি দেখব যে আপনি কথা চেঞ্জ করে ফেলছেন। আমি নিশ্চিত যে আপনি আবার কথা চেঞ্জ আ করে ফেলবেন। এই কারণে আমি দেখেন আ আচ্ছা এটা এভাবে দিব না, দাঁড়ান। আ টিকারটা দেখা যাচ্ছে? আমি একটা টিকার আ তুলে দিয়েছি এখানে। টিকারটা দেখা যাচ্ছে? বান্দা করবে বলে আল্লাহ সেটা লিখে রেখেছে। এই আমা আপনার কথা তো এইটাই, তাই না ভাই?
হুম।
আপনি তো এটাই বলছেন এইমাত্র। ঠিক আছে, এখন আপনার কথা ইসলামের কথা নাকি অ মানে আ ইসের কথা ইসলামের কথা সেটা আমরা একটু চ যাচাই করে দেখি যে ইসলাম ইসলামে এই যে ইসলাম আসলে কি বলে? আপনি কি বাটপারি কইরা মিথ্যা কথা বললেন? নাকি আ আপনি সত্য কথা বললেন সেটা আমরা একটু যাচাই করে দেখব। ঠিক আছে ভাই? আমরা একটু দেখি যে এখানে ডক্টর আবু বকর জাকারিয়া এবং আরো কয়েকজন আলেমের বক্তব্য এখানে আছে। আমরা একটু ভালো করে আ দেখি যে এখানে কি বলা হচ্ছে। আ আপনার কথাটা সঠিক কিনা এবং আপনি মিথ্যুক কিনা আ সেটা আমরা একটু অ ওনার মুখ থেকে শুনবো। আমি কিছু বলব না। আমি বললে তো বলবেন যে নাস্তিকে আমার নামে আ নাস্তিকে ইসলামের নামে মিথ্যা কথা ছড়িয়েছে, নাস্তিকে আমার ইমানদারে টানাটানি করেছে, এগুলা বলবেন। আমরা আলেমের মুখের থেকে শুনি, দেখি উনি কি বলে। শোনেন, হ্যাঁ?
আমাদের ভাগ্য আগে থেকেই লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায়ী কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে। আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই। করে দিয়েছি জান্নাতের জন্য একটা গোষ্ঠী, জাহান্নামের জন্য একটা গোষ্ঠী, তাই না? তাদের সামনে জাহান্নামে যারা যাবে তাদের সামনে বাধা, পিছনে বাধা, তারা দেখতে পাবে না। আল্লাহ নির্ধারণ করছে। এখন আপনি বলেন যে আমি নির্ধারণ করছি এই জন্য আল্লাহ লিখছি, এটা হইলো কথাটা হাস্যকর, এটা তো কুফরি গেলাম, এটা কুফরি গেলাম। যে বলবে এটা বিভ্রান্ত। এখন যতই পেশাক না কেন শুদ্ধ করতে হবে এটাকে। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, কিন্তু শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করা ফরজ। যে করছে এই কাজটা শুদ্ধ করা ফরজ। এই কাজটা দুর্ভাগ্যবশত তাফহিমুল কোরআনও আছে, এবং এখান থেকে বেশি প্রসার পাইছে, এটা থেকে বেশি প্রসার পাইছে যারা এই আগে কোনদিন পড়ছে, অথবা এটা দ্বারা অনেকে তার প্রভাবিত হয়েছে। জাকির নায়েক বলেন, অথবা আরিফ আজাদের কোনো কোনো বইতে দেখতে পাচ্ছেন, অথবা আমাদের আব্দুল্লাহ শাহেদ মাদানীর বই দেখছেন, এগুলো সবগুলি কিন্তু এই ভুলের কারণ হয়েছে। কারণ তো তারা তাকদিরটাকে ভালো করে ধারণ করতে পারে না। সর্বসালে তাকদিরের কথা এই বুঝতেন যে আমরা তাকদির অনুসারে চলি, এই নয় যে তাকদির আমার আমার অনুসারে চলে, এটা না। কথা বুঝাতে পারছি? এটা যখন পর্যন্ত শুদ্ধ না হবে তখন ঈমান শুদ্ধ হবে না। এটা আমার কথা নয়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার কথা বলছেন, সহিহ সহিহ মুসলিমের প্রথম হাদিসের মধ্যে এটা উল্লেখ আছে। কথা কি বুঝাতে পারছি? এটা আপনাদের জানতে হবে জিনিসটা। সুবহানাল্লাহ, এই আকীদা কিন্তু শুদ্ধ করতেই হবে আপনাদেরকে। এটা একটা মারাত্মক ভুল যে ব্যক্তি বলবে যে বান্দা করবে বলে আল্লাহ লিখেছে। আচ্ছা বলেন তো, আপনি কি মরতে চান কালকে? আল্লাহ কি আপনার মৃত্যু লিখছে? অবশ্যই মৃত্যু লিখছে। না জানেন না তো, কিন্তু আপনি চাইছেন মৃত্যু হতে, এই জন্য আল্লাহ লিখছে। তো আপনি বুঝছেন যে এটা ভুল হচ্ছে একটা জায়গাতে। আচ্ছা শুনেন, আল্লাহ বলছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাদের সামনে একটা বাধা দিয়েছে, পিছনে একটা বাধা দিয়েছে, আল্লাহ দিছে। আপনি চাইছেন একটা বাধা হোক, তাহলে আল্লাহ দিছে, দিছে কিনা? দিছে, দিছে, আল্লাহ দিছে তো, আপনি চান নাই। তাহলে আপনি যে চেয়ে নিয়ে বলছেন যে আমি চেয়ে নিচ্ছি, এটা হচ্ছে ভুল, এই আকীদাটা ভুল, বুঝছেন কথাটা? কারণ তাকদীর হচ্ছে রুবুবিয়তের অংশ। রব রুবুবিয়তের কোনো কিছু আপনাকে জিজ্ঞাসা করে তিনি করেন না। সূর্য পূব দিকে উঠাবেন, আপনাকে কাউকে জিজ্ঞাসা করে করেন নাই, সূর্যকেও জিজ্ঞাসা করেন নাই। পশ্চিম দিকে ডুবাবেন, সূর্যকে জিজ্ঞাসা হয় তুই পশ্চিম দিকে কেন পশ্চিম দিকে যাবে বলে আমি লিখতেছি আল্লাহ। আল্লাহ কি আপনার কি নকল নবিশ নাকি? বুঝলেন কথাটা? মানে আল্লাহ আপনি যা করবেন আপনার ডায়েরি মেনটেন করে, এটা ভুল এই কথাটা, বুঝতে পারছেন কথাটা? এতে করে কি হয়, এই আকীদাটা মূলত মুতাজিলাদের আকীদা, এরা কাদারিয়া, এরা বলতো এটা আল্লাহ তাআলা কিছু লিখলে তো আমরা বাধ্য হয়ে গেলাম, আল্লাহ তাআলা লেখে না, আমরা করবো বলে সেটা লেখা হয়েছে, যদি হয় লেখা আছে মানে কিন্তু আমরা করবো বলে লেখা হয়েছে, এটা মুতাজিলাদের আকীদা। আমাদের জাকির ভাই ভুলটা করেছে, তার দেখা দেখি, বুঝছেন নি, অনেকে সেটা বলে থাকে এটা ভুল আকীদা, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা ছিল। এর বিরুদ্ধে ইমামরা বই লিখেছে, এটার বিরুদ্ধেই সমস্ত ইমাম ছিলেন, সালাফি সমস্ত মেয়ের বিরুদ্ধে ছিলেন। দুর্ভাগ্যবশত আমাদের দেশে আকীদার বইয়ের উপরে এখনো ভালো আকীদার বই অনুবাদ হয় নাই, ওই আমাদের বাইরে যেটা বুঝছি এটা বুঝাচ্ছে, কিন্তু এটা ভুল। কেন ভুল একটা বুঝাই বলি। যখন আপনি বলবেন এটা যে আমার চাওয়া অনুসারে আল্লাহ লিখছে, তাহলে আমার চাওয়াটা সর্বে সর্বা হয়, কিন্তু আল্লাহ কি বলছে, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহর চাওয়াই সর্বে সর্বা। বুঝতে পারছেন কথাটা? তাহলে আপনি কোন দিকে গেলেন এখন? নিজেকে সর্বে সর্বা বললেন।
কেউ কেউ আছে যারা বলে যে আমরা করব বলে আল্লাহ লিখছে। এই জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছে, তাই না? আচ্ছা ভাই, আমি যদি বলি যে আমি করব সেই জন্য আল্লাহ লিখছে, আল্লাহ কারোর জন্য কোনো কিছু করে? কথাটা যদি আমি বলি যে আমি করব এই জন্য আল্লাহ লিখছে, তাহলে আল্লাহর ইচ্ছাটা কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল না? বুঝছেন ভাই জিনিসটা? এই জন্যই কথাটা ভুল। কারণ এই কথাটা আপনি বললে আল্লাহর রুবুবিয়তে হাত দিয়ে দিচ্ছেন, আপনি আল্লাহর রুবুবিয়তকে স্টাবলিশ করতেছেন না। কিছু হবে দেখে আল্লাহ করবে এমন না। তার মানে কি আমার করার উপর আল্লাহর লেখা নির্ভর হইতে পারে এটা? না, বুঝছি? তাহলে তারপরে এটার পরে তাহলে ক্লিয়ার। ভাই লজ্জা পায় না কিন্তু, দুই ধরনের মানুষ কিন্তু ইলম অর্জন করতে পারে না, যে লজ্জা পায় আর যে অহংকারী। যে অহংকারী, আরে আমি এদের কেন জিজ্ঞেস করবো, দুদিন আগে তো এটা আমার দোস্ত ছিল, তো এটা আমার বয়সী, আমিও তো কিসের প্রশ্ন করবো। অথবা লজ্জা, আহি না না কি মনে করবে ভাইয়া, কি মনে করবে শেখ, কি মনে করবে ওস্তাদ, কি মনে করবে, না লজ্জা পাবেন না। যদি ক্লিয়ার না হয় বলেন, একশো বার ক্লিয়ার করবো। আর যদি ক্লিয়ার হয় তাহলে বলেন হ্যাঁ ভাই ক্লিয়ার। তো ভাই বুঝছি জিনিসটা এখন ক্লিয়ার, যেটা আপনার এই ছিল। তো এটাই হচ্ছে মেইন কথা। আল্লাহ যা লিখেছেন সেই অনুযায়ী সবকিছু হবে, সোজা।
বান্দা করবেন বলে আল্লাহ লিখে রেখেছেন, এই আকীদা পোষণ করা কি ঠিক?
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় ভাইজান, এই আকীদা পোষণ করা ঠিক নয়। তাইলে তো আল্লাহর ইয়ে থাকলে কিভাবে, আল্লাহ আলিয়ুল কবির কিভাবে হইলেন তিনি, তিনি স্রষ্টা কিভাবে হইলেন যে বান্দার ইচ্ছার ভিত্তিতে তিনি লিখবেন না, এরকম কথা না। আল্লাহ, আল্লাহর সেই স্বকীয়তা আছে, হ্যাঁ, আল্লাহ স্রষ্টা হিসেবে তিনি যার ব্যাপারে যা চান লিখবেন, হুম, কিন্তু কখনো তিনি এই লেখার ক্ষেত্রে বেইনসাফি করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, যে কখনো আল্লাহ
আচ্ছা। আ এক্সট্রিমিস্ট আপনি যে বলতেছিলেন যে আ বান্দা করবে বলে আল্লাহ সেটা লিখে রেখেছে। এইটা এদেরকে কি বলল এই আলেমরা একটু বলেন তো ভাই?
শুনেন, এটা একটু মতভেদ আছে। তো আপনি তো যেগুলা আপনার পক্ষে ওগুলা আমাকে উপস্থাপন করবেনই।
না, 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 মতভেদ না। মতভেদ আমি মতভেদ আপনি জিজ্ঞেস করি নাই। ইসলামের যে সহিহ আকীদা যেটা সালাফরা, যেটা ইমামরা, ইসলামের যে সালাফি আলেমরা আ তাদের মতবা- মতামতই তো ইসলামের মতা- মতামত। অ- মানে চুনাহাগা অন দাওয়া হাগা নামক চুনাহাগা পেইজের ব- মানুষদের বক্তব্য তো হচ্ছে গিয়ে ইসলামের ম- বক্তব্য না। সালাফদের বক্তব্যই হচ্ছে ইসলামের বক্তব্য। আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্যই হচ্ছে ইসলামের বক্তব্য। আপনি তো ভাই আ <chuckles> বাংলাদেশের সবচাইতে বড় আলেমও না এবং সালাফি এ- আলেমও না। আপনি আপনি তো সৌদি আরবেও কখনো গেছেন বলে মনে হয় না। তাহলে ভাই ইসলামের বক্তব্য হিসেবে আপনার বক্তব্যটাকে আমরা গ্রহণ করব নাকি এইখানে যে আলেমরা যে কথাগুলা বলল এবি- এবং এইটা আ অন্যান্য বইপত্র একই কথাই লেখা আছে। আমি আপনাকে সেই বইপত্রও বের করে দেখাইতে পারব। একটা বই আছে এই যে আ দুই জন গুরুত্বপূর্ণ আকীদা আ দুই টা গুরুত্বপূর্ণ আকীদা গ্রন্থ। একটা- একটার নাম হচ্ছে আল ফিকহুল আকবর যেটা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব সম্পাদনা করেছেন। বাংলা বাংলা ভাষায় সে বইটা পাওয়া যায়। সেই বইতেও একই কথা লেখা আছে। আরেকটা বইয়ের নাম হচ্ছে আ তো কি যেন তোয়াহাবিয়া, আকীদা তোয়াহাবি, শারহুল আকীদা তোয়াহাবিয়া। দাঁড়ান আমি বইটার নামটা এই মুহূর্তে মনে করতে পারতেছি না। আমি দেখে নেই একটু। সেই বইটার নাম সেই বইটার নাম হচ্ছে আ এই যে আ না এটা না। আমি আপনাকে সেই বই থেকেও বের করে দেখাবো। একই জিনিস বলা আছে। ওই ওই গ্রন্থেও একই জিনিস বলা আছে। তো ভাই আমি কি আপনার কথাকে ইসলামের বক্তব্য হিসেবে ধরতে এই যে শারহুল আকীদা আত তাহাবিয়া লেখক হচ্ছে ইমাম ইবনে আবিল ইজ আল হানাফি। মাকতাবাহুস- মাকতাবাতুস সুন্নাহ প্রকাশনী থেকে বের হওয়া এই বইটা। এই বইটাতেও একই কথা বলা আছে। আমি আপনাকে সেই বইটা বের করেও দেখাচ্ছি। তাহলে ভাই আ ইসলামের আকীদা আ কি স- দাওয়া হাগা নামক পেইজের বক্তব্যেরটা ইসলামের আকীদা হবে? নাকি আ এই যে সালাফি আলেমরা যেটা বলতেছে সেটা ইসলামের আকীদা হবে? কোনটা বলেন তো?
এটা নিয়ে যেহেতু মতভেদ আছে, এখন এটা নিয়ে আর কি? আর আপনা-
মতভেদ তো নাই ভাই। মতভেদ সালাফদের ভিতরে কোন মতভেদ ছিল না। এই যে একটু আগে ডক্টর আব্দুল্লাহ জাহাং- এম- ডক্টর এই যে আবু বকর জাকারিয়া এটাই বলল, সালাফদের ভিতরে এই বিষয়ে মতভেদ ভেদ ছিল না। কিছু মুতাজিলা সম্প্রদায় উৎপন- উ- উদ্ভব হয়েছিল। মুতাজিলা সম্প্রদায়ের লোকজন এই সমস্ত মানে ভ্রান্ত আকীদা, ইসলামের ভ্রান্ত আকীদা, ইসলামের দৃষ্টিতে এগুলো হচ্ছে ভ্রান্ত আকীদা। এগুলা তাদেরকে মুতাজিলাদেরকে হত্যা করা হয়েছে। খিলাফত আমলে মুতাজিলাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, হত্যা করা হয়েছে। কারণ মুতাজিলারা যুক্তি দিয়ে ধর্মকে বিশ্লেষণ করত। ইসলামের যুক্তি বা দর্শন দিয়ে, যুক্তিবিদ্যা বা দর্শন দিয়ে ইসলামকে য- যাচাই করে দেখা এটা সম্পূর্ণ নিষিদ্ধ। একদম হারাম কাজ। সেটাও আমি আপনাকে বের করে দেখাবো। কিন্তু আপনি যেই কথা আপনি যেই সমস্ত লোকেদের মানে ও মানে ভিডিও দেখেন বা তা আমাকে যেখানে নেয়া যাওয়ার কথা আমন্ত্রণ করতেছেন আমাকে যেখানে যাওয়ার জন্য, এরা তো ভাই সেই ভ্রান্ত আকীদা। এরা তো ইসলামই নাই। এ- এই এই কথা বললে তো সে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়। এরা তো মোরতাদ হয়ে গেছে।
আপনি এটা বলার কেউ না।
যে কে খারিজ হবে না কি?
আমি না, আমি তো আপনাকে সেই দ মানে রেফারেন্স গুলা বের করে দেখাইলাম যে এদেরকে মিথ্যুক বলল। জাকারিয়া সাহেব এদেরকে বলল একদম এরা সরাসরি মিথ্যুক। এরা ভ্রান্ত আকীদা, এরা মুতাজিলা আকীদা। আই আব্দু ডক্টর আবু আব্দুল্লাহ জাং এই যে আবু বকর জাকারিয়া বলল না যে এরা ভ্রান্ত আকীদা, এরা মুতাজিলা আকীদার লোকজন।
হুম।
তাহলে মুতাজিলাদেরকে ইতিহাসে ঐতিহাসিকভাবে মুতাজিলাদেরকে কি করা হয়েছিল আপনি জানেন? মুতাজিলাদেরকে যে দেশ ত্যাগ করা করতে বাধ্য করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, জেল দে জেলে দে
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ। ফারাজ ভাই কি অবস্থা বলেন?
সরি ভাই, আমি ব্যাক স্টেজ থেকে শুনছিলাম, বাট আমি ধরে রাখতে পারলাম না। জাস্ট একটা ছোট কথা বলে আমি আবার চলে যাব। আমি এক্সট্রিমিস্ট ভাইয়াকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, ভাইয়া আপনি বললেন যে এখানে কি আছে, এখানে মত মতভেদ আছে, আম- আপনাদের আলেমদের মতভেদ আছে। আপনি কি জেনুইনলি এরকম কোনো কিছু প্রপোজ করতেছেন যে আপনাদের আলেমদের মধ্যে একেবারে ওয়ান এইটি ডিগ্রি কন্ট্রাডিক্টরি মতভেদ আছে, যে একজনের মত আল্লাহ আগে থেকে লিখে রাখছেন, আবার কিছু কিছু আলেম বলতেছেন না আমাদের আ- আ- আমরা কি করব, আমাদের কাজের উপর ভিত্তি করে আল্লাহ লিখে রাখছেন, আর আরেক দল আলেম বলতেছেন, অ্যাকচুয়াল আলেম তারা বলতেছেন না না ইয়ে আহ, আল্লাহ যেটা ইচ্ছে সেটা লিখে রাখছেন, এখানে আমরা কি করব না করবো ওগুলো কিছু আহ, আমাদের উপর বেস করে আল্লাহ লিখেছেন এই কথাটা বলা যাবে না। এরকম ফান্ডামেন্টাল মানে কন্ট্রাডিক্টরি মতভেদ আছে আপনাদের আলেমদের মধ্যে, এটা প্রপোজ করতেছেন?
না, আল্লাহ তাআলা তো কুরআনে বলে দিছে যে কোনদিন মানে উম খারাপ কাজের আদেশ কোনদিনও দেন না।
কোরআনে কি বলছে এটা, কোরআনে কি বলছেন এটা আমি জানতে চাই নাই। কোরআনে কি বলছে এই সম্পর্কে আমি কোনো আব্দুল্লাহ জানতে চাই নাই। আপনাকে আপনার যেই যেই আম, ইউটিউবের আপনি ইয়ে করতে আসছেন, যে ইউটিউবারদের আপনি প্রমোট করতে আসছেন, আপনি আহ, তাদের একটা বক্তব্য দেখানো হয়েছে, তাদের মতো হচ্ছে আম, আপনি অ্যাক্টিভ প্লেয়ার, আপনি কি করবেন এটা আল্লাহ আগে থেকে জানেন, এই জন্য লিখে রাখছেন, মানে আপনার উপর বেস করে আল্লাহ লিখে রাখছেন। আর আরেকজন অ্যাকচুয়াল যারা আলেম তারা বলতেছেন যে আম, আল্লাহ নিজের মতো আগে লিখে রাখছেন, আহ, এই ধারণাটা ভুল যে আপনি কি করবেন ওইটার উপর বেস করে আল্লাহ লিখে রাখছেন। দুজন কন্ট্রাডিক্টরি কথা বলতেছে। আপনি কি বলতেছেন আপনাদের ইসলামের ফাউন্ডেশন যে মানে উম, আকীদার, আপনাদের যে ইসলামের যে সাতটা ইমানের স্তর, ওই এক- ওটার মধ্যে একটা ইমানের স্তরের ফাউন্ডেশনে মানে ইসলামের ফাউন্ডেশন এরকম কন্ট্রাডিক্টরি মতবাদ আছে, এরকম আপনি বলতে চাচ্ছেন?
আ ফারাজ ভাই এখানে আমি একটু আ আপনাকে ইয়া করি। এই বিষয়
আপনি কি আমার কথা বুঝছেন এক্সট্রিমিস্ট ভাই, নাকি বুঝেন নাই কোনটা? না বুঝলে আমি আরো সহজ করে বোঝানোর চেষ্টা করবো। বুঝতে বুঝতে পারছেন আমি আপনাকে কি কোশ্চেন করতেছি?
এটা কন্ট্রাডিক্টরি না, মানুষ মানে ব্যাখ্যায় একটু ভুল আছে।
কন্ট্রাডিক্টরি না, কন্ট্রাডিক্টরি না, মানে আপনার তো- ভাই কন্ট্রাডিকশন কি জিনিস বলুন তো দেখি। কন্ট্রাডিক্টরি না, এটা কন্ট্রাডিকশন না।
এটা কন্ট্রাডিকশন না।
না, আমি আমি এইটা নিয়ে কথা বলতে আসি নাই।
ওয়াও!
আমি বলতে আসছিলাম আপনারা যদি এতই বড় হয়ে থাকেন, মানে
হাই না, এত সাথে সাথে
ভাই
আছেন ডিবেটে আছেন।
এঁকে দিছেন। প্রপোজালটা জিজ্ঞেস করছি
সাথে, সাথে
আপনাদের বাপ জন্মে কি মিলিয়ন ভিউ ছিল কোনো ভিডিওতে?
ভাইয়া, এক্সট্রিমিস্ট ভাইয়া, এক্সট্রিমিস্ট ভাইয়া, শুধুমাত্র শুধুমাত্র প্রপোজালটা জিজ্ঞেস করছি যে আপনি একটু আগে যে কথাটা আসিফ ভাইরে বললেন ওটাই আমার একটু বুঝান যে এই জিনিসটাই আপনি বুঝাইছেন কিনা।
হেগে দিছে।
এইখানে হাইগা দিছেন আপনি, সাথে সাথে সেকেন্ডও লাগে না হাঁকতে আপনার।
এতক্ষণ চেপে বসে ছিল।
এরকম জাত বাট এরকম জাত বাটপারি কেমনে করেন
জি।
নিজের লিমিটে থাকেন, বুঝছেন?
ভাইয়া?
নিজের অকাতে থাকেন। জীবনে তো কিছু করতে পারবেন না।
আপনার আপনাদের আপনাদের মতো ফকির সুদা গোলামের সাথে কিসের লিমিট ভাই?
ওই এগুলা করেই খাবেন। যা ভাগেন।
<laughs>
ভাই আপনার সাথে। <chuckles>
<laughs> হেগে দিয়েছে, হেগে দিয়েছে। অনেকক্ষণ চাপায় রাখছিলাম। সে ভাবতেছে অনেকক্ষণ চাপায় রাখছিলাম। আর চাপায় রাখতে পারছি না। হেগে এখন দিব।